হরে কৃষ্ণ। তো আজকে আমাদের কম্পারেটিভ রিলিজিয়ন, তুলনামূলক তুলনামূলক ধর্ম সম্পর্কে আলোচনা। এই বিষয়ে আমাদের প্রধান আলোচ্য বিষয় হল যে ইসলাম ধর্মে যে বলা হয় আল্লাহর কোনো অংশীদার নেই, তার সঙ্গে সনাতন ধর্মের কতটুকু মিল আছে, বা আমি আরো পরিষ্কার করে বলতে চাই যে বৈষ্ণব ধর্মের কতটুকু মিল আছে, সে নিয়ে আমাদের আজকের আলোচনা। তো প্রথমে বুঝতে হবে অংশ কাকে বলে, অংশী বা অংশীদার কাকে বলে, এটা আগে ভালো করে বুঝতে হবে। তো এই নিয়ে আমি একটা দৃষ্টান্ত দিয়ে আলোচনা শুরু করতে চাই। মনে মনে করুন সূর্য, আকাশে যখন সূর্য উঠে তখন তার যে জ্যোতি, তার যে কিরণ, সেটা চারিদিকে ছড়িয়ে পড়ে। এখন এই কিরণকে আমরা বলতে পারি সূর্যের অংশ। এই কিরণটা হচ্ছে সূর্যের অংশ। এখন এই কিরণ কিন্তু সূর্যের যে ক্ষমতা তার অংশীদার কিনা, অংশীদার কিনা, এই সূর্যের কিরণ সূর্যের অংশীদার কিনা, অংশ হলেই কি অংশীদার হওয়া যায়? এখন যেহেতু সূর্যের কিরণ সূর্যের অংশ, সূর্যের আলোক সূর্যের অংশ, সূর্যের উত্তাপ সূর্যের অংশ, সূর্যের মধ্যে যে সাতখানা রং রয়েছে, বেনিয়া সহকলা, বে মানে বেগুনি, নি মানে নীল, আ মানে আকাশি, বেনিয়া স মানে সবুজ, হ মানে হলুদ, সহ ক মানে কমলা, লা মানে লাল, সাতখানা রং, সাতখানা রং ধরা হয় সূর্যের মধ্যে, সেগুলি সবই সূর্যের অংশ। তার মানে সূর্যের সাতখানা রং সূর্যের অংশ, সূর্যের কিরণ সূর্যের অংশ, আলোক এবং উত্তাপ সূর্যের অংশ, সবই সূর্যের অংশ। কিন্তু এদেরকে কি এই যে সূর্যের উত্তাপ, সূর্যের আলোক, এদেরকে কি সূর্যের অংশীদার বলা যাবে কিনা?
এখন এরা যেহেতু সূর্যের উপরে নির্ভরশীল, এরা যেহেতু সূর্যের উপরে নির্ভরশীল, তাই আমরা বলতে পারি এরা সূর্যের অংশ। তবে সূর্যের শক্তি, সূর্যের শক্তি এই কিরণের মধ্যে প্রকাশিত হয়। সূর্যকে যদি শক্তিমান ধরা হয় তাহলে সূর্যের শক্তি হচ্ছে তার উত্তাপ, সূর্যের শক্তি হচ্ছে তার কিরণ। ঠিক সেরকম আল্লাহ বলুন, ভগবান বলুন, তাকে যদি সর্বশক্তিমান বলা হয়, সর্বশক্তিমান, সূর্যের শক্তি যেমন তার কিরণ, তার উত্তাপ, তার আলোক, ঠিক তেমনি আমরা বলতে পারি যে ভগবানের শক্তি হচ্ছে, যেমন আপনারা মুসলমান ধর্মে, ইসলাম ধর্মে বলেন যে আল্লাহর অনেক ফেরেশতা আছে। তো ফেরেশতাগুলি কিরকম? ফেরেশতাগুলি কি আল্লাহ থেকে পৃথক বৃত্তের মধ্যে অবস্থিত, না তারা কি আল্লাহর অংশ? যেমন সূর্যের উত্তাপ কি সূর্য থেকে পৃথক বৃত্তের মধ্যে অবস্থিত? এখন যদি বলা হয় সূর্যের উত্তাপ এবং আলোক এটা পৃথক বৃত্ত, এটা সূর্যের অংশ নয়, তাহলে সূর্যের সীমা অনেক কমে যায়, দুটো বৃত্ত হয়ে যাচ্ছে, একটা সূর্যের আলোক একটা বৃত্ত, সূর্যের উত্তাপ একটা বৃত্ত, সূর্যের সাতখানা রং সাতখানা বৃত্ত। এবং আমরা যদি সূর্যকে বলি যে সূর্য এই সমস্ত বৃত্তগুলির বাইরে, তাহলে সূর্য খুব সীমিত হয়ে যাচ্ছে, সূর্যের সীমা কমে যাচ্ছে, কমে যাচ্ছে, সূর্যের সীমাটা কমে যাচ্ছে। তাই আমরা যদি বলি ফেরেশতারা আল্লাহর সীমার বাইরে, তাহলে আল্লাহর সীমা কমে যাবে। আবার যদি বলি ফেরেশতারা আল্লাহর অংশ, যেমন সূর্যের জ্যোতি সূর্যের অংশ, সূর্যের উত্তাপ, আলোক, সূর্যের সাতখানা রং, এগুলি সূর্যের অংশ, তাহলে ফেরেশতারা আমরা বলতে পারি ফেরেশতা এরা হচ্ছে আল্লাহর অংশ। এখন যদি বলেন না এরা আল্লাহর অংশ নয়, এরা আল্লাহ থেকে বাইরে, আল্লাহর সৃষ্টি, কিন্তু একটা পৃথক বৃত্তের মধ্যে আছে, যে বৃত্তটা আল্লাহর বাইরে, তাহলে তো আল্লাহর সীমা অনেক কমে যাবে, আল্লাহ সীমিত হয়ে যাবে। হ্যাঁ, আর আমরা যদি বলি না এই ফেরেশতাগণ আল্লাহরই অংশ, তাহলে আল্লাহর সীমা বেড়ে যাবে, কারণ ফেরেশতার বৃত্ত এবং আল্লাহ একই বৃত্তের ভিতরে প্রবেশ করবে।
ফেরেশতারা যে বৃত্তে আছেন আল্লাহও সেই বৃত্তে আছেন, তাহলে বৃত্তটা অনেক বড় হবে। আর যদি বলি না ফেরেশতার বৃত্তটা আলাদা, আল্লাহর বৃত্ত আলাদা, তাহলে দুটো বৃত্তের মাঝখানে একটা সীমা পড়ে যাচ্ছে, তার মানে আল্লাহ সীমিত হয়ে যাচ্ছে। তাই আল্লাহকে যদি আমরা অসীম বলে মনে করি, আল্লাহকে যদি আমরা অসীম বলে মনে করি, তাহলে আমরা বলবো যে ফেরেশতারা হচ্ছে আল্লাহর অংশ। হ্যাঁ, ফেরেশতারা আল্লাহরই সৃষ্টি, কিন্তু যেমন সূর্যের জ্যোতি সূর্যেরই সৃষ্টি, কিন্তু সূর্যের অংশ। হ্যাঁ, এবং সূর্যের উত্তাপ সূর্যেরই শক্তি, সূর্যেরই সৃষ্টি, কিন্তু সূর্যের অংশ। ঠিক তেমনি ফেরেশতারা আল্লাহরই সৃষ্টি, কিন্তু আল্লাহর অংশ। ঠিক সেরকম আমাদের সনাতন শাস্ত্রে বলা হয় তেত্রিশ কোটি দেবদেবী রয়েছে, এরা ফেরেশতার মতো ডেমিগডস, ইংরেজিতে বলা হয় ডেমিগডস। দেবতা মানে ভগবানের যারা অধীন। সূর্যের জ্যোতি যেমন সূর্যের অধীন, ফেরেশতারা যেমন আল্লাহর অধীন, ঠিক তেমনি সনাতন শাস্ত্রে যে তেত্রিশ কোটি দেবদেবীর কথা বলা হয়, এরা হচ্ছে কৃষ্ণের অধীন, হ্যাঁ, এরা হচ্ছে কৃষ্ণের অংশ। তাহলে অংশ হলেই কি অংশীদার হওয়া যায়? হ্যাঁ, ফেরেশতারা কি আল্লাহর অংশীদার? না, তারা আল্লাহর অংশ, কিন্তু তারা আল্লাহর অধীন। যদি বলেন না তারা আল্লাহর অংশ নয়, আল্লাহর কোনো অংশ নাই, তাহলে আল্লাহকে সীমিত বলতে হবে। কারণ ফেরেশতার বৃত্তের দ্বারা, ফেরেশতারা একটা বৃত্তের মধ্যে আছে, সেই বৃত্তের দ্বারা মানে আল্লাহকে সেই বৃত্তের বাইরে যদি রাখতে হয় তাহলে আল্লাহর সীমা কমে যায়। হ্যাঁ, যেমন সূর্যের জ্যোতিকে যদি বলা হয় যে সূর্যের জ্যোতি একটা বৃত্তের মধ্যে, যেটা সূর্যের বাইরে, তাহলে সূর্যের সূর্যের সীমা অনেক কমে যায়, সূর্যের সীমা অনেক কমে যায়, সূর্য সীমিত হয়ে যায়। কিন্তু যখন বলা হবে যে না, সূর্যের কিরণ হ্যাঁ কোটি কোটি মাইল জুড়ে ছড়িয়ে পড়েছে, তাহলে সূর্যের সীমাটা বেড়ে যায়, সূর্যের সীমাটা বেড়ে যায়। তখন আমরা বলতে পারি যে না, সূর্য অসীমের মতো, অসীম। ঠিক তেমনি আল্লাহকে যদি অসীম বলতে হয়, তাহলে কোনো কিছুকে আল্লাহর বাইরে রাখলে আল্লাহর সীমা কমে যাবে। হ্যাঁ, সূর্যের জ্যোতিকে যদি সূর্যের বাইরে রাখা হয় তাহলে সূর্য তো অনেক ছোট হয়ে যাবে। হ্যাঁ, কারণ সূর্যের জ্যোতির আয়তন বেশি, সূর্যের কিরণের আয়তন বেশি, সূর্যের আয়তন সূর্যের কিরণের তুলনায় সূর্যের আয়তন অনেক কম। একটা মোমবাতির আয়তন আর একটা মোমবাতির যে জ্যোতি তার আয়তন, কোনটার আয়তন বেশি? জ্যোতির আয়তন বেশি। অর্থাৎ একটা মোমবাতি থেকে যে শক্তি, আলোক শক্তি নির্গত হচ্ছে তার আয়তন বেশি। তাহলে সূর্যের জ্যোতির আয়তন সূর্যের থেকে বেশি। এখন সূর্যের জ্যোতি সূর্যের সৃষ্টি, কিন্তু সূর্যের সৃষ্টি হলেও তাকে কিন্তু সূর্য থেকে আলাদা করলে সূর্যের আয়তন কমে যাবে, সূর্য সীমিত হয়ে যাবে। ঠিক তেমনি ফেরেশতাগণ আল্লাহর সৃষ্টি, আল্লাহর শক্তি, কিন্তু তাকে যদি আল্লাহ থেকে ফেরেশতাগণকে ফেরেশতাগণকে যদি আল্লাহ থেকে বাইরে রাখা হয় তাহলে আল্লাহর সীমা কমে যাবে। তাই আল্লাহকে যদি অসীম বলতে হয় তাহলে ফেরেশতাগণকে আল্লাহর অংশ বলতে হবে। এবং সনাতন ধর্মে যে তেত্রিশ কোটি দেবদেবী, হ্যাঁ, এদেরকে বলতে হবে ভগবানের অংশ, ভগবানের অংশ। তাহলে অংশ হলেই কি অংশীদার হয়? হ্যাঁ, সূর্যের অংশ সূর্যের আলোক, সূর্যের উত্তাপ, সূর্যের অংশ, সূর্যের সৃষ্টি। কিন্তু যেহেতু তারা সূর্যের উপর নির্ভরশীল, তারা ইন্ডিপেন্ডেন্ট নয়, স্বাধীন নয়, তারা সূর্যের অধীন। ফেরেশতারা সূর্যের অধীন, দেবতারা কৃষ্ণের অধীন, তাই তারা স্বাধীন নয়। তাই তারা অংশ হলেও তাদেরকে কৃষ্ণের সমান বলা যাবে না। হ্যাঁ, ফেরেশতারা আল্লাহর অংশ হলেও তাকে আল্লাহর সমান বলা যাবে না, তাদেরকে আল্লাহর সমান বলা যাবে না, কারণ তারা হচ্ছে শক্তিমানের শক্তি। এখন শক্তিমানের শক্তিকে যদি পৃথক করা হয়, সূর্যের শক্তি হচ্ছে সূর্যের আলোক এবং উত্তাপ, তাকে যদি সূর্য থেকে পৃথক করা হয় তাহলে সূর্যকে সীমিত বলতে হবে। কিন্তু শক্তিকে যদি শক্তিমানের বৃত্তের ভেতরে, দুটো বৃত্ত, একটা হচ্ছে শক্তির বৃত্ত, আরেকটা হচ্ছে শক্তিমানের বৃত্ত। তো সর্বশক্তিমান তার বৃত্তটা এত বড় যে ফেরেশতাগণ সেই সর্বশক্তিমানের শক্তি, দেবতাগণ সেই সর্বশক্তিমানের শক্তি। তাই শক্তিকে শক্তিমান থেকে আলাদা করলে শক্তিমানের সীমা কমে যায়, তাকে সীমিত বলতে হয়। কিন্তু আমরা যদি বলি যে না, ভগবান অসীম, আল্লাহ অসীম, তাহলে তাকে কিন্তু শক্তির মানে শক্তিকে তার বাইরে রাখলে হবে না। যেহেতু তিনি শক্তিমান, তার শক্তি দিয়েই তিনি ফেরেশতা সৃষ্টি করেছেন, তার শক্তি দিয়েই তিনি দেবতা সৃষ্টি করেছেন, সূর্য তার শক্তি দিয়ে কিরণ এবং উত্তাপ সৃষ্টি করেছেন, সাতখানা রং সৃষ্টি করেছে। তাই সবগুলিকে যদি একই বৃত্তের ভিতরে রাখা হয়, অর্থাৎ শক্তিমানের অংশ শক্তি, শক্তিমানের অংশ শক্তি, তো এই শক্তিকে যদি আল্লাহর অংশ বলে ধরা হয় যে আল্লাহ সর্বশক্তিমান, তার অংশ হচ্ছে ফেরেশতা, তার শক্তি, তার শক্তি থেকে ফেরেশতার সৃষ্টি হয়েছে। যদি বলেন না আল্লাহ তার শক্তি থেকে সৃষ্টি করেননি, আল্লাহ সর্বশক্তিমান হলেও এগুলি তার শক্তি থেকে সৃষ্টি হয়নি, এটা তো যুক্তিযুক্ত নয়।
হ্যাঁ, সূর্যের জ্যোতি সূর্যের শক্তি নয়, হ্যাঁ, ফেরেশতাগণ আল্লাহর শক্তি নয়, হ্যাঁ, দেবতাগণ ভগবানের শক্তি নয়। এ কথা বললে তো আর ভগবানকে বা আল্লাহকে সর্বশক্তিমান বলা যাবে না। তাই আপনারা ফেরেশতা বলুন আর আমরা দেবতা বলি, আমরা ভাষার পার্থক্য যাই থাকুক আমাদের বলতে হবে এরা হচ্ছে সর্বশক্তিমান আল্লাহর অংশ। অংশ হলেই অংশীদার হবে এমন নয়। অংশ যখন নির্ভরশীল হয়, সূর্যের জ্যোতি সূর্যের উপর নির্ভরশীল, সূর্যের উত্তাপ সূর্যের উপর নির্ভরশীল, ফেরেশতাগণ আল্লাহর উপর নির্ভরশীল, আল্লাহরই শক্তি, শক্তি হচ্ছে শক্তিমানের অংশ, সূর্যের জ্যোতি হচ্ছে সূর্যের অংশ। তাই অংশ যেহেতু পূর্ণের উপর নির্ভরশীল, অংশ অর্থাৎ শক্তি শক্তিমানের উপর নির্ভরশীল, তাই তাদেরকে ভগবানের সমকক্ষ বলা চলবে না, কারণ তারা ভগবানের অধীন, ফেরেশতাগণ আল্লাহর অধীন। হ্যাঁ, তো এই জন্য আমাদের সনাতন শাস্ত্রে বলা হয়েছে, শ্রীমদ্ ভাগবতের প্রথম শ্লোকে বলা হয়েছে, জন্মাদ্যস্য যতঃ অন্বয়াদিতরতশ্চার্থে সভিজ্ঞ সরাট। সরাট মানে তার কোনো অংশীদার নেই, তার কোনো অংশীদার নেই, তার অংশ আছে অংশীদার নেই। শক্তিমানের অংশ হচ্ছে তার শক্তি, সূর্যের অংশ হচ্ছে তার কিরণ, আল্লাহর অংশ হচ্ছে তার ফেরেশতা, কৃষ্ণের অংশ হচ্ছে দেবতাগণ। তারা সবই শক্তিমানের শক্তি, শক্তিমানের অংশ হচ্ছে শক্তি, এবং শক্তির দ্বারা জগৎ সৃষ্টি হয়েছে। ভগবানের শক্তির দ্বারা অনন্ত কোটি গ্রহ নক্ষত্র জীব জগৎ সৃষ্টি হয়েছে, এবং এই শক্তিমান এবং শক্তি অভিন্ন, আবার এক হিসাবে ভিন্ন। সূর্যের জ্যোতি সূর্য থেকে ভিন্ন, আবার সূর্যের জ্যোতি সূর্যেরই অংশ, সেই হিসাবে অভিন্ন। তাই শক্তি এবং শক্তিমান ভিন্ন এবং অভিন্ন। এটাই চৈতন্য মহাপ্রভু বলেছেন অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব, যে ভগবানের সৃষ্টি ভগবানেরই শক্তি, ভগবানেরই শক্তির অংশ, শক্তির অংশ, কিন্তু অংশ যেহেতু পূর্ণের অধীন, তাই তারা ভগবানের অংশ হলেও তারা কিন্তু অংশীদার নয়। তো এই হিসাবে আমরা বলতে পারি যে ফেরেশতাগণ আল আল্লাহর অংশীদার নন, কিন্তু তারা অংশ, যেহেতু তারা অধীন। হ্যাঁ, কি আল্লাহ সরাট, হ্যাঁ, ভগবান সরাট, আমরা বলি কৃষ্ণ সরাট। হ্যাঁ, তো সেই হিসাবে সরাট মানে তার কোনো অংশীদার নাই, একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য, যারে জৈসে না চায় সে তৈসে করে নৃত্য। এখন এখন কোনো ভাষায় পানি, কোনো ভাষায় জল, হ্যাঁ, কোনো ভাষায় ওয়াটার, তো ঠিক তেমনি আরবি ভাষায় আপনারা বলছেন আল্লাহ, ইংরেজি ভাষায় বলছে গড, এবং আমরা বলি কৃষ্ণ। তো শক্তি এবং শক্তিমান, অংশ এবং অংশী, কিন্তু ভগবান হচ্ছেন পূর্ণ স্বাধীন। তিনি অংশের উপর নির্ভরশীল নন, কিন্তু অংশগুলি তার উপর নির্ভরশীল। এমনকি আমরাও ভগবানের অংশ। মমই বংশ জীবলোকে জীবভূত সনাতন। এই জগতের সমস্ত জীব হচ্ছে ভগবানের অংশ, কৃষ্ণের অংশ। সেই হিসাবে আমরা অংশ বটে, কিন্তু আমরা ভগবানের সমকক্ষ নই, আমরা ভগবানের অধীন। তাই আমরা বলতে পারি না যে আমরা ভগবানের শরিক। আমরা ভগবানের অংশ, তার কৃপার উপর নির্ভরশীল, তারই শক্তি। কিন্তু আমরা ভগবানের যে বিশাল বৃত্ত, অসীম বৃত্ত, সেই অসীম বৃত্তের বাইরে বাইরে নই। যদি আমরা বাইরে থেকে যাই তাহলে ভগবানকে সীমিত বলতে হয়, সীমিত বলতে হয়, সীমিত বলতে হয়। তাই আল্লাহর কোনো অংশীদার নেই, আমরা এই অর্থে আমরা বুঝতে পারলাম। এবার মুসলমান পণ্ডিতগণ কি বলেন আমরা একটু শুনতে চাই। হরে কৃষ্ণ।